আমরা এই মুহূর্তে রয়েছি নরসিংদীর পলাশ উপজেলার সানেরবাড়ির যেই গরুর হাট, আজ শেষ হাট। এই হাটটিতে আজকে কিন্তু গরু অল্প সংখ্যক উঠেছে এবং ক্রেতাদেরও কিন্তু সংখ্যা খুবই কম। দেখতে পাচ্ছেন যে এখানে হাটে শেষ দিন এসেও কিন্তু যে কয়টি গরু এখানে উঠেছে এর মধ্যে এখানে ক্রেতার সংখ্যা খুবই কম। এখানে গরু নিয়ে আসা যারা এখানে এসেছেন তারা খুবই হতাশায় ভুগছেন তাদের গরু বিক্রি নিয়ে। চাচা, আপনার কি গরু আনছেন? কোন গরু? এটা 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 দোনোটা আপনার? দাঁতছে নাকি গরু? কয় দাঁতের গরু? কি কত চাইছেন? কত চাইছেন?
1,10,000 চাইছি।
চাইছেন কত লেবে বেচবেন?
বেচমু সমান হলে বেচলাম।
1 লাখ। আগে পরে আটো উঠেছিলেন?
না।
এইটাই প্রথম হাট না? কাস্টমার আইছে?
আইতে তো যাইতে আছে, কইতে আছে।
দর্শক শুনছেন যে এখানে তিনি এই গরুটি 1,10,000 টাকা চাইছেন এবং এটি 1 লাখ টাকা হলে তিনি বিক্রি করে দিবেন। তো এখানে অনেক গরু রয়েছে, গরু ব্যাপারী এবং কৃষকরা।
বাজার তো আলহামদুলিল্লাহ ভালোই, গরু তো উঠছে মোটামুটি।
আমরা একটু হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই ভাই, এই গরু কার? আপনার গরু দাঁতছে নি? এটা দাঁতে নাই? আচ্ছা, কিরম দাম চান? 1 লাখ। মূলাইছে কেন? কত মূলাইছিল? 80 পর্যন্ত মূলাইছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই গরুটি তিনি 1 লাখ টাকা দাম চেয়েছেন, 80 পর্যন্ত মূল্য উঠেছে। তো এরকম অনেক বিক্রেতারা এখানে তাদের গরু নিয়ে এখানে এসেছেন। তো হাটে আমরা ক্রেতার সংখ্যা খুবই কম দেখতে পাচ্ছি, ক্রেতা নেই বললেই চলে। ঈদের শেষ সময়ে এসে আজকে এই হাট, কালকে কুরবানি ঈদ, এ উপলক্ষে এই হাটটি আসলে এর আগে যে হাটটি বসেছিল এখানে সেদিন প্রচুর গরু উঠেছিল, প্রচুর গরু এবং ক্রেতা ছিল, কিন্তু বৃষ্টির কারণে সেই হাটটি গরু এখানে বিক্রি হয়নি। ক্রেতার এবং গরু এই হাটটিতে তখন বৃষ্টির কারণে বেচা বিক্রি বন্ধ হয়ে গিয়েছিল। আমরা যদি আরেকটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের।
এই গরু গাড়িটা দাঁত উঠছে? কয় দাঁতের? কত চান? 90। দর্শক দেখতে পাচ্ছেন যে এই গরুটির সে 90,000 টাকা দাম চেয়েছে। আপনারা এটি দেখতে পাচ্ছেন। এটা কার? এই ষাঁড়টা কার? আপনার? কয় দাঁতের? দুই দাঁত। কিরম দাম চান? বেসনের দাম কইবেন, কাস্টমার দেখতেছে কোন। 80। কত লে ছাড়বেন? ছাড়বেন কত কন? 2000 টাকা কম। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি, ষাঁড় গরুটি 80,000 টাকা তিনি দাম চাচ্ছেন। 2000 টাকা কমে হলে তিনি ছেড়ে দিবেন। হয়তো আরো সুযোগ থাকবে আপনারা যদি এখানে এসে কিনতে চান। দাম অনেকটাই কম জানা যাচ্ছে এই হাটটিতে, কারণ ঈদের শেষ সময়ে এসে কিন্তু হাটটিতে ক্রেতাদের সংখ্যা খুবই কম, সে অনুযায়ী গরুর দাম অনেকটা কম। আপনাদেরকে যদি একটু ঘুরে আমরা যদি হাটটি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন প্রচুর ষাঁড় গরু উঠেছে হাটটিতে এবং বিক্রেতারা লাইনে লাইনে দাঁড়িয়ে গরু নিয়ে অপেক্ষা করছেন, কিন্তু ক্রেতাদের কোনো আনাগোনা এখানে নেই। এইটা কার? কালো আপনার? কয় দাঁতের? দুই। কিরম দাম চান বলেন? হ্যাঁ, 1,40,000। বিক্রি কত গো? দাম দর করছে কেউ? কত হলে ছাড়বেন? 1,30,000 হলে ছাড়বেন না? দেখতে পাচ্ছেন এই শার্টটি 1,40,000 টাকা দাম চেয়েছেন এবং তিনি 1,30,000 টাকা হলে হয়তো বিক্রি করবেন। এর কম পাওয়া যাবে যদি আপনারা এসে মূলামূলি করে নিয়ে যেতে পারেন। এটা কার? এটা দাঁতছে নি? কয় দাঁতের? দুই দাঁতের না? কত চান? দাম দর কন, ঠিক মতন কন।
1,20,000।
কত হলে বেচবেন?
10 15।
10-15 হইলে না? 1,20,000 টাকা তিনি দাম চেয়েছেন, এটি 10-15 হলে বিক্রি করবেন। আমরা যদি আরো একটু দেখানোর চেষ্টা করি। এই গরু নিয়ে আইছেন, ক্রেতা আসছে?
হ্যাঁ, গরু নিয়েছি। ক্রেতা আমি,
আপনি ক্রেতা না বিক্রেতা?
ক্রেতা আমি, বিক্রেতা।
এই হাটের অবস্থা কি? কাস্টমার আইতাছে? হ্যাঁ,
বেশি পরিস্থিতি খারাপ, ভালো না বেশি একটা।
পরিস্থিতি ভালো না,
না না, কাস্টমার নাই
গরু বেচে 20,000 15,000 নাই।
20-15 হাজার টাকা নাই?
নাই।
আপনারা কি দাম বেশি চাইতেছেন না কম চাইতেছেন?
না, আমরা দাম ঠিক মতন চাইতেছি, কিন্তু যারা কিনিয়া তারা মানে যা করে কম দামে মূলাইতেছে।
কম দাম মূলাইতেছে শেষ আর দিকা।
জি, শেষের দিকে।
এখন এই গরু আপনার কি কমে বিক্রি করবেন না পরে বাড়িতে নিয়ে যাবেন?
অনেক কি করন যাবে, পরিস্থিতি শিকার হইলে মনে করেন যে আবার বছর ফালান লাগবো, যে কমে না বিক্রি না করি, মানে বিক্রি করতে হইব,
বিক্রি না করলে ফালতে হইব বাধ্যতামূলক নাকি?
আবার ফালান লাগবো 7-8 মাস করে। কষায় ঈদের পরে 5 মাস গরু কিনতো না, আমরা অনেক বিপদ।
আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
দুইটা আনছে, একটা বিক্রি হয়েছে, সেইটাও 15,000 টাকা লস হয়েছে।
একটা বিক্রি করছেন না, লসে বিক্রি করছেন না। দর্শক শুনছিলেন যে এখানে কৃষকরা যেমনটা জানাচ্ছেন যে তারা তাদের যে গরু সেগুলো আসলে বিক্রি নিয়ে তারা হতাশায় ভুগছেন। এখানে প্রতিটি গরু 10 থেকে 20 হাজার টাকা করে তারা লস দিয়ে বিক্রি করছেন। তারপরেও কিন্তু ক্রেতা এখানে আসছেন না গরু নিতে। তারা যে সংশয়টা প্রকাশ করছেন যে এখানে যদি তারা গরু বিক্রি করতে না পারেন হয়তো তাদের আরো এক বছর এই গরুগুলো পালতে হবে। আমরা যদি গরুগুলো দেখানোর চেষ্টা করি, এই গরুটা কার? এটা আপনি গরুই? এটা কয় দাঁতের গরু? দুই দাঁতের। কিরম দাম চাই? কত বেচছেন? 1,52,000। দর্শক দেখতে পাচ্ছেন যে একটা বিশাল সাইজের গরু 1,52,000 টাকা বিক্রি হয়েছে। তাহলে গরু দু একদিন আগের হাট অনুযায়ী এই গরুটি আসলে 2 থেকে 2.5 লাখ টাকার দাম হওয়ার কথা ছিল, তবে আজকে শেষ মুহূর্তে এসে কিন্তু এটি 2.5 লাখ 1.5 লাখ টাকা, 1,52,000 টাকায় তারা সারটি বিক্রি করে ফেলেছে। এরকম প্রতিটি গরুর কিন্তু অনেক ছাড় দিয়ে তারা বিক্রি করছেন। এরপরও কিন্তু এখানে ক্রেতার সংখ্যা খুবই কম। শেষ মুহূর্তে এসে তারা কিন্তু হতাশায় ভুগছে এবং হাট দেখলেই বুঝতে পারবেন যে এখানে কিন্তু অনেকটা শুনশান অবস্থা বিরাজ করছে, ক্রেতা শূন্যতা ভুগছে এই হাটটি। তো শেষ মুহূর্তে এসে যারা এখনো গরু কিনতে পারেননি বা এখনো কিনেননি তারা দ্রুত এই সানেরবাড়ি হাটটিতে চলে আসবেন। এখানে কম মূল্যে এখানে আপনাদের পছন্দের গরুগুলো ক্রয় করে নিয়ে যাবেন।